নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বে চুয়াল্লিশতম অধ্যায়ে রাজা পরিক্ষীতের প্রাণ বিয়োগ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, মন্ত্রীগণ রাজাকে তক্ষকের শরীর দ্বারা বেষ্টিত দেখে অত্যন্ত দুঃখিত মনে কাঁদতে লাগলেন। তারপর তক্ষকের সেই ভীষণ গর্জন শুনে অত্যন্ত ভীত হয়ে সেই স্থান থেকে পালিয়ে গেলেন। তারা পালানোর সময় আকাশে দিকে তাকিয়ে দেখলেন ভুজঙ্গরাজ তক্ষক অগ্নিশিখার মতো নিজের শরীর দ্বারা আকাশমণ্ডলকে দ্বিখণ্ডিত করে অতি দ্রুত বেগে গমন করছেন। পরিশেষে সেই এক স্তম্ভ গৃহ তক্ষকের বিষাগ্নির দ্বারা প্রজ্বলিত হয়ে উঠল। মন্ত্রীগণ তাই দেখে ভয় পেয়ে এদিক ওদিক পালিয়ে গেলেন এবং রাজাও বজ্রাহতের মতো ভূমিতে পতিত হয়ে মূর্ছিত হলেন। রাজা পরীক্ষিত এইভাবে তক্ষক দংশনে প্রাণ ত্যাগ করলে তার মন্ত্রীগণ এবং রাজপুরোহিতগণ সমবেত হয়ে তার সৎকার্য সম্পাদন করলেন। পরে পুরবাসী সমস্ত প্রজাগণকে একসঙ্গে করে তার শিশুপুত্রকে পিতার রাজ্যে অভিষিক্ত করলেন। রাজা পরীক্ষিতের পুত্রের নাম জন্মেঞ্জয়। কুরুবংশাবতংস মহামতি জন্মেঞ্জয় শিশু হয়েও মন্ত্রী এবং পুরোহিতদের সঙ্গে মন্ত্রণা করে নিজের প্রপিতামহ ধর্মাত্মা যুধিষ্ঠিরের মতো সুচারুভাবে রাজ্য শাসন করতে লাগলেন। তারপর মন্ত্রীগণ ওই নবীন রাজার রাজকার্য সম্পাদনে বিলক্ষণ নিপুণতা রয়েছে তাই দেখে তার বিবাহের জন্য কাশীপতি সুবর্ণবর্মার কাছে গিয়ে তার কন্যা বপুষ্টমাকে প্রার্থনা করলেন।
কাশীর রাজা সেই কুরু রাজা জন্মেঞ্জয়কে বেদ বিধান অনুসারে নিজের কন্যা বপুষ্টমাকে সম্প্রদান করলেন। রাজা জন্মেঞ্জয় ওই অসামান্য সুন্দরী নারীকে পেয়ে পরম আনন্দিত হলেন। তিনি কখনো অন্য রমণীর প্রতি দৃষ্টিপাত করতেন না। পূর্বকালে শ্রেষ্ঠ রাজা পুরুরবা যেমন উর্বশীকে পেয়ে তার সঙ্গে বিহার করেছিলেন, রাজা জন্মেঞ্জয়ও তেমনি মনোহারিণী সেই বরবর্ণিনীকে পেয়ে কখনো সুরম্য সরোবরে, কখনো বিচিত্র উপবনে তার সঙ্গে বিহার করে পরম সুখে দিন যাপন করতে লাগলেন। রূপ লাবণ্যবতী পতিব্রতা বপুষ্টমাও বিহারের সময় অত্যন্ত প্রেম প্রদর্শন দ্বারা নিজের পতিকে যৎপরোনাস্তি সন্তুষ্ট করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের চুয়াল্লিশতম অধ্যায়ে রাজা পরীক্ষিতের প্রাণ বিয়োগ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।